শব্দে একে একে ঘুম থেকে উঠেছেন তিন চৌধুরী গিন্নি। তিন যা কাজ গুছিয়ে হাতে হাতে গরম খাবার এনে রাখছেন ডাইনিং টেবিলে। মাঝে মাঝে ডাকছেন ঘুমে মগ্ন ছেলে মেয়েদের, কিন্তু কারোই উঠার নাম নেই। ডাকাডাকিতে একে একে উঠে পড়েছেন সারাফাত ও সাওয়ান চৌধুরী। বসেছেন ড্রয়িং রুমে। এভাবে বসে থাকলে সময় যাবে না, তাই টিভি ছাড়তেই দেখলেন একটা চ্যানেলে বড় বড় পাহাড় দেখাচ্ছে। সেসব পাহাড়ে নবী ও সাহাবী কতদিন থেকেছিলেন, কেন থেকেছিলেন, সেসব দেখানো হচ্ছে। দুই ভাই সোফায় বসে মনোযোগ সহকারে তা দেখছেন। আজকে প্রথম সেহরি, সবাই একসাথে সেহরি করলেও থাকছেন না শাহাদত চৌধুরী। ভাইয়ের কথা স্মরণ হতেই মন ভার হল উনাদের। ভাইটা চাকরির কারণে থাকতে পারে না। সাওয়ান চৌধুরী আর না ভেবে কল দিলেন শাহাদত চৌধুরীকে। রিসিভ হতেই ফোনের ডিসপ্লেতে ভেসে উঠল শাহাদত চৌধুরী হাস্যজল মুখ। উনিও ফ্রেশ হয়ে ফোন হাতে নিয়েছিলেন ফোন দেওয়ার জন্য। ভাইয়ের কল পেয়ে খুব খুশিও হয়েছেন বটে। উনারা কথা বলার মাঝে শখ গিয়ে দাঁড়াল। বাবার হাত থেকে ফোনটা নিয়ে কথা বলল ছোটে চাচ্চুর সাথে। আবদার করল একসাথে ইফতার করল। শাহাদত চৌধুরী আদুরে সুরে জানালেন অবশ্যই চেষ্টা করবেন। তারপর তিন ভাই আর কিছুক্ষণ কথা বলে কল কাটলেন। শখকে দেখে সীতারা বললেন বাকিদেরকে ডেকে আনতে। ঘুমে থেকে উঠে ছেলে মেয়েগুলো ভাত গিলতে পারে না, ধীরে ধীরে খাবে না হয়। এতবড় দিন কিছু না খেলে কিভাবে হবে? শখ মায়ের কথা শুনে দোতলায় গিয়ে স্বর্ণকে ডাকল। এরপর ঘুমকাতুরে শীতলকে। শীতলকে ডেকে ওয়াশরুমে পাঠিয়ে এরপর ডাকল শুদ্ধ আর সায়নকে। নয়তো দেখা যেত পাজি মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। দোতলায় একে একে সবাইকে ডেকে গেল গেস্টরুমে। রুবাব গেস্টরুমে ঘুমাচ্ছে, তাকে কয়েকবার ডেকে এরপর এসে বসল ডাইনিং টেবিলে। ডাকাডাকির পর ফ্রেশ হয়ে একে একে এসে বসল ডাইনিং টেবিলের চেয়ারে। শীতল মুখ ভোতা করে দেখল সবাই থাকলেও শুদ্ধ নেই। তাকে কি কেউ ডাকেনি? এখন না উঠলে খেতে পারবে না ধীরে সুস্থে। এসব ভেবে ডাকার জন্য উঠতে গেলে দেখে শুদ্ধ নামছে সিঁড়ি দিয়ে। তার চোখ মুখে ঘুম জড়িয়ে আছে। গোসল দিয়েছে নাকি? চুল ভেজা কেন? ভোরবেলা গোসল দেয় কোন পাগলে? ল্যাবে কাজ করছিল বোধ হয়। শীতল খুব মনোযোগ দিয়ে দেখল পাষাণ মানুষটাকে। শুদ্ধ এসে বসল সৃজনের পাশে, অথচ তার পাশের চেয়ারটাও ফাঁকা। একটু পরে সেই চেয়ারে এসে বসল রুবাব। সে রুবাবকে দেখে মিষ্টি করে হাসতে গিয়ে হাসতে পারল না। আচ্ছা, সে কি শুদ্ধ ভাইয়ের বসার আশা করেছিল? কিন্তু কেন? উত্তর খুঁজে পেল না শীতল। তাই মন খারাপ করে প্লেট টেনে নিল নিজের দিকে। ততক্ষণে যে যার পছন্দের খাবার নিয়ে খেতে শুরু করেছে। সাম্য, সৃজনের চোখে এখনও ঘুম, তারা এখনও ঢুলছে। অথচ গতকাল সবাইকে বলেছে তারা রোজা থাকবে। এবার সব রোজা করবে, গতবার ছোট ছিল তাই করতে পারেনি, এবার 30টা রোজাই করবে। তারাও দেখিয়ে দেব তারা বড় হয়ে গেছে। ওদের কথা কথা শুনে সবাই হেসেছিল। শারাফাত চৌধুরী খেতে হঠাৎ চোখ পড়ল শীতলের দিকে। শীতল মাথা নিচু করে চুপ করে বসে আছে। প্লেটে শুধু সাদা ভাত আর চিংড়ি মাছ। ঘুম থেকে উঠে আসায় চোখ মুখ ফুলে আছে। ঘুম থেকে উঠলে এভাবে চোখ ফোলার কথা, তাহলে কি মেয়েটা কেঁদেছে? হয়তো, কারণ শীতল বিশেষ বিশেষ দিনগুলোতে বাবাকে পাশে পাওয়ার আশা করে। যখন পায় না তখন খুব কাঁদে। আজও বোধ হয় বাবার জন্য কেঁদেছে মেয়েটা। সিমিনের মুখটাও মলিন লাগছে। উনি দীর্ঘশ্বাস চেপে কিছু বলার আগে দেখলেন রুবাব সযত্নে শীতলের প্লেটে সোলেট মাংসের পিচ তুলে দিল। সায়ন খোসা ছড়িয়ে চিংড়ি তুলে দিল। শখ পানির গ্লাস এগিয়ে দিল। স্বর্ণ সাম্য, সৃজনের দুধভাত মেখে দিচ্ছে। শুদ্ধ মা চাচিদেরও বসা পড়ার তাগাদা দিচ্ছে। কি চমৎকার সেসব দৃশ্য। টুকটাক কথাবার্তা হচ্ছে, সবাই খাচ্ছে, যার যেটা লাগবে তুলে নিচ্ছে, তুলে দিচ্ছে। এরপরেও যেন কিছু একটা মিসিং। কি সেটা? আচ্ছা, শীতল কথা বলছে না, হাসছে না, তার মাঝে চঞ্চলতাও দেখা যাচ্ছে না, কিন্তু কেন? শুদ্ধ আবার বকেছে নাকি মেয়েটাকে? মনে মনে একথা ভেবে উনি কপাল কুঁচকে তাকালেন শুদ্ধর দিকে। ছেলেটা আপনমনে খাচ্ছে, ছোট ছোট লোকমা তুলে খায় সে। খাওয়ার কায়দা দেখে বোঝা যায় পুরোই জেন্টেলম্যান। মুখভঙ্গি দেখে বোঝার উপায় নেই মনে কি চলছে। শুদ্ধর বা পাশে রুবার আর রুবারের পাশে সায়ন। বলা বাহুল্য, চৌধুরী বাড়ির নজরকাড়া তিন সুদর্শন যুবক। আজকাল ছেলেদের বিয়ের প্রস্তাব আসে, আজও এসেছে। আজকের প্রস্তাব এমন ছিল যে যৌতুক হিসেবে চেকে মর্জিমতো যত সংখ্যা বসিয়ে নিতে পারবে। তবুও শুদ্ধকে নাতি জামাই করবেন সেই লোক। যৌতুকের কথা শুনে রাগ হলেও উনি নিজেকে সামলে নিয়েছিলেন। জানিয়েছেন ছেলে বিক্রি করবেন না, তবে ছেলের সাথে কথা বলে দেখবেন, ছেলের মতো থাকলে উনাকে জানাবেন। মূলত কথাটা বলেছিলেন এড়িয়ে বাঁচার জন্য। উনি খুব ভালো করেই জানেন শুদ্ধর কানে এই কথা গেলে জবাবে এমন কিছু বলবে যে পাল্টা জবাব দিতে কথার খই হারিয়ে ফেলবেন। তবুও চুপ থাকলে হবে না, কিছু বলতে হবে। ছেলেগুলোও বড় হয়েছে, বিয়েশাদি দিতে হবে, বাড়িতে বউ আনতে হবে। অন্য বাড়ির ছেলেরা SSC না দিতেই বিয়ের জন্য লাফাতে শুরু করে, অথচ এদেরকে বিয়ের কথা বলতে বলতে গলা শুকিয়ে যায়। বয়স কি বসে থাকে, বাপ হতে হবে না? এসব ভেবে মনে মনে কথা গুলিয়ে নিলেন। তারপর গলা খাকারি দিলে সবাই বুঝল উনি বিশেষ কিছু বলবেন, তাই তাকাল।
তখন তিনি বললেন, সায়ন, শুদ্ধ, রুবাব তিনজনকেই বলছি যথেষ্ট বড় হয়েছ। নিজেরাও যে যার মতো কিছু না কিছু করো। বয়স থেমে থাকে না, বিয়ে করতে হবে, বাড়িতে বউ আনতে হবে। আমার বিজনেস পার্টনারের মেয়েটা খুব লক্ষ্মী, দেখতে শুনতে মাশাআল্লাহ। এইটুকু বলে থামলেন। কথার মাঝে কথা বলেনি কেউ, কারণ সবাই তার পরেরটুকু শুনতে চাই। উনি পরের কথাটুকু পেশ করলেন। আহনাফ আর ফিরলে শখের অনুষ্ঠান সেরে ফেলব। এরপর সায়নের একে একে শুদ্ধ, রুবাব, তারপর স্বর্ণ। ভেবেছি সায়নের জন্য মেয়েটাকে দেখতে যাব। কোনো সমস্যা আছে তোমার? শেষ কথাটা সায়নকে উদ্দেশ্য করে বললেন তিনি। সায়ন একমানে খেতে খেতে একবার চোখ তুলে বাবার দিকে তাকাল। তারপর বলল, সামনে নির্বাচন,
2.
তো বিয়ে টিয়ে বাদ। আমি আমার পার্টনারকে কথা দিয়েছি। ভালো করেছ, এবার নিজে করো, নয়তো শুদ্ধ কিংবা রুবারের ঘাড়ে ঝুলিয়ে দাও। সায়নের কথা শুনে রুবাব ভীষণ খেল। কোনোমতে পানি দিয়ে মুখের খাবার গিলে দুঃখী দুঃখী স্বরে জবাব দিলে, বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই বড় মামা, কিন্তু ঘাড়ের উপর বড় ভাইদের রেখে বিয়ে করলে লোকে কি বলবে? লোকে ভাববে না বড় ভাইয়ের কোনো সমস্যা আছে, ছোট ভাই হয়ে এটা অন্যায় হয়ে যাবে না? তার কথা শুনে সায়ন ভ্রু কুচকাল। তারপর খ্যাপাটে স্বরে জবাব দিল, কেউ কিছু বললে সে কেউ তাকে আমার কাছে পাঠিয়ে দিবি। বেশি না কয়েক মিনিটে বুঝিয়ে দেব সমস্যা আছে কি না। সেই শালার এমন অবস্থা করব এক সপ্তাহ হাঁটতে গেলে কুত পারবে। সাওয়ান চৌধুরী গলা খাকারি দিলেন, তবে উনার ঠোঁটে মিটিমিটি হাসি। তবে ছেলের কথা শুনে সারাফাত চৌধুরী বিরক্তিতে মুখ কুঁচকে নিলেন। উনি আজকাল ভীষণ বিরক্ত সায়নের প্রতি। ছেলেটা ভীষণ লাগাম ছাড়া কথাবার্তা বলে, ইদানিং একটু বেশিই বলে, যার দরুন বারংবার উনাকে অসতিতে পড়তে হয়। আর ছোট ছোট ভাই বোনদের সামনে এভাবে কেউ কথা বলে? এখন কি ভদ্রতাজ্ঞান নতুন করে শেখাতে হবে? সায়ন নিজেও যেন বুঝতে পারল ব্যাপারটা, তাই দাঁত কপাটি বের করে পুনরায় বলল, না মানে পিটিয়ে পিঠের ছাল তুলে ফেলার কথা বলছি আর কি। ভাবো একবার কতবড় সাহস আমাদের নিয়ে ভুলভাল ভাবে। তার কথায় সাম্য ঝিমিয়ে ঝিমিয়ে জবাব দিল, পিঠের ছাল তুললে হাঁটতে কুত পারবে কেন ভাইয়া? তুমি দেখি কিছুই জানো না। স্যার যখন আমার পাছায় মারে তখন আমার হাঁটতে কষ্ট হয়। তুমি বরং তাদের পাছার ছাল তুলে নিও।
একথা শুনে শখ, স্বর্ণ একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। হাসিতে ঠোঁট কোণ বেঁকে আসছিল তাদের। কারোই বুঝতে বাকি নেই সায়নের কথার ডাবল মিনিং। আপাতত প্রসঙ্গ বদলাতে সারাফাত চৌধুরী এবার শুদ্ধকে বললেন, আর তোমার কি সমস্যা? আমার কোনো সমস্যা, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এ কথা শোনামাত্রই শীতলের হাত থেমে গেল। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল শুদ্ধর দিকে। মানে কি, গতকালই না চুমু খেয়ে ভালোবাসার কথা বলল, আর আজই অন্যকে বিয়ের কথা বলছে, তাও তারই সামনে? শুদ্ধ ভাই তাহলে সত্যিই তাকে মেনে নেবে না? সায়ন ভাই তখন বলল, মিশন সাকসেস। তাহলে কি সায়ন ভাই মিথ্যা বলেছিয়ে? তাকে বুঝো দিতে ওসব বুঝিয়েছিল? শীতলের মাথা কাজ করছে না। সে তাকিয়ে দেখছে তারই সামনে বসা নিষ্ঠুর মানুষটাকে। এত পাষাণ কিভাবে হতে পারে? শীতল তাকিয়ে আছে অনুভব করে শুদ্ধ হঠাৎ চোখ তুলে তাকাল। দু জনের চোখাচোখি হল। বাঁধ ভাঙ্গা কান্নায় ঠোঁট ভেঙ্গে আসলেও সে নিজেকে সামলে নিল, দৃষ্টি সরিয়ে নিল। তার এই সামলানোটাই সহ্য হল না শুদ্ধর। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মনে মনে বলল, কলিজায় তীর বিঁধেছে, রক্তাক্ত হয়নি। রক্তাক্ত হলে চোখের জল গাল বেয়ে গড়াত। গড়াচ্ছে না যেহেতু, তাহলে কলিজা এফোর ওফোর হতে বাকি রয়ে গেছে এখনও। No problem, I will try my best. মনে মনে একথা বলে সে ঠোঁটে কুটিল হাসি ফুটিয়ে বাবাকে বলল, মেয়ের গায়ের রং কুচকুচে কালো হোক, অশিক্ষিত হোক, গরিব হোক, আমার সমস্যা নেই। শুধু তাকে সত্যবাদী হতে হবে। সর্বদা স্পষ্টভাবে যেন সবার সামনে সত্য কথা বলার সাহস রাখে। এইটুকু হলেই চলবে। যতটুকু খোঁজ নিয়ে জেনেছি মেয়ে তেমনই, দেখতে শুনতেও ভালোই, মুখের আদল আমাদের শীতলের মতো খুব আদুরে। বাহ, তাহলে আর কি, আমি যেমন আমার সঙ্গী তো তেমনই হওয়া চাই। বিশেষ করে অন্যের কথায় সিদ্ধান্ত নেওয়া মাথামোটাকে বউ করতে চাই না আমি। এরা বউ হিসেবে জঘন্য টাইপ হয়। তাহলে এখানেই কথা বলি, একক উদ্ধৃতি চিহ্ন। বলো, মনমতো মিলে গেলে শখের অনুষ্ঠানের আগে আমার বিয়েটা সারতে চাই। সাফওয়ান চৌধুরী এবার হাসতে হাসতে বললেন, কি রে বাপ, বিয়ের জন্য এত পাগল হয়ে গেলি যে? কুচক্রী মানুষের বদনজরে পড়েছি। জানোই তো নজর কতটা খারাপ জিনিস, তাই বিয়েটা সেরে নজর কাটাতে চাচ্ছি। বলা তো যায় না কে কখন কোন অপরাধে ফাঁসিয়ে দিল। হা হা, দারুণ বললি তো। মানুষ যা করে সেটা প্রকাশ করতে ভয় পায়। আমার আবার ওসব ভয় টয় কোনো কালে ছিল না, আর এখনও নেই। তাই হয়তো অবলীলাজ সব কথা বলতে পারি।
একের পর এক শুদ্ধর খোঁচামার্কা কথা শুনে সায়ন আর চোখে শীতলের দিকে তাকাল। দেখল শীতলের চোখের কোণে অশ্রুতে চিকচিক করছে। শীতলও বুঝেছে শুদ্ধ তাকে মিন করে কথাগুলো বলেছে। হ্যাঁ, ভুল যখন করেছে তখন শাস্তি গ্রহণযোগ্য। তাই বলে এভাবে? শুদ্ধ ভাই কি বুঝছে না ছুরির থেকেও তার কথার আঘাত ধারালো হয়ে বুকপাজরে বিঁধছে? নাকি সেই আঘাত অদৃশ্য বলে দেখেও দেখছে না, বুঝেও বুঝছে না? সে ভাত নাড়াচাড়া করতে করতে দু ফোঁটা চোখের জল ফেলল, সন্তর্পণে মুছে নিল। তখন সারাফাত চৌধুরী মাথা নাড়িয়েও বললেন, আরও একটা নম্র ভদ্র মেয়ের সন্ধান আছে। মেয়ে বিসিএস ক্যাডার। মেয়ের নানাজান যৌতুক হিসেবে চেকের পাতায় ইচ্ছেমতো অ্যামাউন্ট বসানোর কথা জানিয়েছে। একে বিয়ে করতে তিন ভাইয়ের কে রাজি আছো স্পষ্টভাবে জানাও। তোমাদের সম্মতি পেলে এগোব। যৌতুকের কথা শুনে সকলে হতবাক। চৌধুরী বাড়ির ছেলেরা যৌতুক নিবে? কিন্তু কিসে কম তারা? বাড়ি গাড়ি, টাকা পয়সা, নাকি অর্জিত মান সম্মানে? সায়ন চোখ মুখ কুঁচকে নিল। ঠোঁটের কাছে গালিরা এসে সুরসুরি দিচ্ছে। কিন্তু সে তো বাড়িতে গালিটালি দেয় না। ওসবের জন্য চৈকাট পেরোতে হবে। কিন্তু কতক্ষণ আর শোনা যায়? তাই সে গপাগপ খাবার গিলে উঠতে উঠতে বলল, যৌতুকের মায়েরে আলাভু করলেও ওসব ছাইপাশ আমার লাগবে না। উঠছি আব্বাজান। আর হ্যাঁ, মেয়ে খুব বেশি পছন্দ হলে তোমরা তিন ভাই ভাগাভাগি করে নিতে পারো। একটা ক্যাডার আম্মা পেলে আমরা না হয় ধই ধই করে নাচতে নাচতে বাসর সাজিয়ে দেব। একথা বলে সায়ন একটা পানি বোতল নিয়ে রুমে চলে গেল। সারাফাত চৌধুরী খেকিয়ে উঠে কিছু বলতে গেলে সাফওয়ান থামিয়ে দিলেন। কি দরকার শুধু শুধু কথা বাড়ানোর, নিজের দিকে ঝড় ধেড়ে আসতে পারে। ভেবে রুবাবও কোনোমতে খেয়ে দ্রুত স্থান ত্যাগ করল। দুভাই পালালো, আরেকজন এখনও বাকি। সবাই যেন তার জবাবের আশায়। কিতকাল চুপ থেকে সারাফাত চৌধুরী পুনরায় শুদ্ধকে বলল, ওরা তো না বুঝেই পালিয়ে গেল। তুমি অন্তত কিছু বলো, লাগলে সময় নাও, ভেবে পড়ে জানিও। ভাবাভাবির কিছু নেই, সবই তো তোমার উপর নির্ভর করছে। আমার উপর? যেমন? ছেলে তোমার, জন্ম দিয়েছ তুমি, পড়ালেখা করিয়ে বড় করলে তুমি, ছেলেদেরও খুব ভালো করে চেনো তুমি। তাছাড়া বলতেই হয় তুখোর বিজনেসম্যান তুমি। তাহলে হিসাব নিকাশ তোমারই ভালো বোঝা উচিত, তাই না? তুমিই না হয় বলো তোমার ছেলেদের দাম কত? কত হলে ছেলে বিক্রি করবে?
ছেলের কথায় শারাফাত চৌধুরী রাগলেন না, বরং হাসলেন। তবে হাসিটা যেন ঠোঁটের কোণে অদৃশ্য রয়ে গেল। মূলত কথাটা বলেছেন ছেলেদের মন পরীক্ষা করতে। যদিও জানতেন রেজাল্ট, তবুও পরীক্ষা করতে মন সায় দিল। এত কথা, এত গল্পের মাঝে কেউ খেয়াল করল না বাড়ির আদুরে কন্যার ছলছল চোখ। শীতল আর বসে থাকতে পারল না, উঠে রুমে গেল। তাকে যেতে দেখে শুদ্ধ নিজেও উঠে হাত ধুতে ধুতে বাবার উদ্দেশ্যে বলল, নতুন কাজ ধরেছি, বিয়ের ব্যাপারে দিন পরে কথা এগিয়েও বাবা। কিছু দিন যাক, আমিই বলে দেব তোমায়। শুদ্ধর কথা এবার বড়রা ভ্রুকুচকে তাকালেন। কেবল বলল, পাত্রী মন মতো হলে শখের আগেই বিয়ে সারবে। এখন আবার বলছে কদিন।